রাজশাহীতে বহুতল ভবন থেকে পড়ে আমেরিকা প্রবাসী এক নারীর মৃত্যু হয়েছে। রবিবার বিকেল 4টার দিকে নগরীর কাজলা ঘোষপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। সেখানকার একটি বিল্ডিংয়ের আটতলা থেকে পড়ে যান তিনি। এই নারীর নাম ফারিহা নাজনীন রিস্তা। তিনি এই ভবনের সাততলায় মায়ের সাথে থাকতেন। কয়েক মাস আগে তিনি দেশে আসেন। তবে পুলিশ বলছে ফারিহার মানসিক সমস্যা আছে। ফারিহার বড় বোন ও বাবা প্রবাসী, মা, ছোট বোন এবং ছোট বোনের জামাই রাজশাহী থাকেন। মতিহার থানার অফিসার ইনচার্জ আব্দুল মালেক পরিবারের বরাত দিয়ে জানান, ফারিহা বুয়েটে পড়ালেখা শেষ করে আমেরিকা পাড়ি জমান। সেখানে স্বামীর সঙ্গে বসবাস করতেন। সম্প্রতি দেশে এসে মা ও বোনের সঙ্গে রাজশাহীতে নিজেদের ফ্ল্যাটে থাকতেন। রবিবার তিনি ছাদে উঠলে সেখান থেকে ভবনের সামনের সড়কে পড়ে ঘটনাস্থলে মারা যান। তিনি আরও জানান, ফারিহা মানসিক রোগী ছিলেন, তার চিকিৎসা চলছিল। ছাদ থেকে পড়ে যাওয়ার কারণ অসাবধানতা নাকি অন্য কিছু তা খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে আইনগত পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া চলছে।
Audio Jungle. Audio Jungle.